Hello friends, welcome to Shimpi and mummy's kitchen. আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপির দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আর fulkopi কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আর এখন চলছে ফুলকপির সিজন, fulkopi দিয়ে নানা রকম রেসিপি তৈরি করা হয়, তবে এর মধ্যে এই রেসিপিটা কিন্তু দারুণ মজার হয় খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে খেতে। আজকে আমি বানাচ্ছি Fulkopir Korma. তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। Fulkopir Korma বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা fulkopi নিয়েছি। ফুলকপির আমি দেখো ফুলগুলো এভাবে করে বের করে নিচ্ছি। আর ফুলকপিগুলো কিন্তু আমি খুব বেশি বড় বড় কাটছি না, একটু ছোট ছোট সাইজের করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বড় বড় টুকরোতেও কেটে নিতে পারো, তবে আমার কাছে একটু ছোট টুকরোতে কোরমাটা বেশি ভালো লাগে। তাই দেখো খুব বেশি ছোটও নয়, কিন্তু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। সবগুলো fulkopi কেটে নিয়ে আমি এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুলকপিগুলোকে এবার ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে আমি ভাপিয়ে নেব। এদিকে একটা বাটিতে জল বসিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে এক চামচ আমি দিয়েছি লবণ। এখানে কিন্তু লবণের কোনো মাপ নেই, এখানে আইডিয়ার উপরে লবণটা দিয়ে দেবে। লবণ দিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু জাল উঠিয়ে নেব। ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ করব না। এদিকে দেখো জলটা জাল উঠে গেছে, ফুলকপির কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। ফুলকপিগুলো কিন্তু আর বয়েল করার দরকার নেই। এবার একটা ঝাঁঝরির সাহায্যে ফুলকপিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর খুব বেশি বয়েল করে নিলে কিন্তু যখন রেসিপিটা করবে সেক্ষেত্রে দেখবে যে ফুলকপিগুলো ভেঙে যাচ্ছে, দেখতে ভালো লাগবে না, তাই এভাবেই উঠিয়ে নিতে হবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ খানিকটা আমি দিয়েছি রিফাইন অয়েল। এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়েছি, সঙ্গে দিয়েছি গোটা গরম মশলা, লং, দারচিনি এবং এলাচ। এর সঙ্গে এক চামচের মতো গোটা জিরে, সাদা জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ কিন্তু এখানে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দু টুকরো আমি দিয়েছি টমেটোর সঙ্গে কয়েক টুকরো আদা দিয়েছি। এর সঙ্গে আমি দিয়েছি কাঁচা লঙ্কা। আমি কিন্তু বেশ কয়েকটা দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করবে। আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একটু ভেঙে দিয়েছি, নয়তো অনেক সময় তেলে দেওয়ার পর ছিটে আসে, তাই একটু ভেঙে দেবে অবশ্যই। এর সঙ্গে 10-12টার মতো দিয়েছি কাজু বাদাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে সব শেষে এর মধ্যে আমি কয়েকটা কিশমিশ দিয়েছি। এটা অপশনাল, তোমরা চাইলে বাদ দিতে পারো। তবে কিশমিশটা দিলে হালকা একটু টক টক ভাব আসে, যেটা খেতে আরও বেশি ভালো লাগে, তাই দিয়েছি। এদিকে দেখো সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি কিন্তু এখানে একটা প্লেটের মধ্যে রাখছি, যাতে সুন্দরভাবে এটা ঠান্ডা হয়ে যায়। অবশ্যই এরকম স্টিলের কোনো প্লেটের মধ্যে রাখার চেষ্টা করবে।
এবার দেখো সব উঠিয়ে নিয়েছি, এগুলোকে একটু ছড়িয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তারপর এগুলোকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার এই তেলের মধ্যে আমি fulkopi ভেজে নেব। ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে এর মধ্যে খুব সামান্যই আমি দিচ্ছি লবণ, কেননা বয়েল করার সময় আমি লবণ দিয়েছিলাম। এর সঙ্গে খুব সামান্য একটু আমি দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে ফুলকপিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এদিকে দেখো ফুলকপিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। ফুলকপিটা উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি ঘি। তোমরা চাইলে রিফাইন অয়েলে পুরো রেসিপিটা করতে পারো, তবে ঘি দিলে বেশ সুন্দর একটা সেন্ট আসে এবং খেতেও বেশ ভালো হয়। তো ঘিটা একটু মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সঙ্গে দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে। এবার এর মধ্যে পেঁয়াজ লঙ্কা যেগুলো আমি ভেজে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মিক্সির বাটিতে বেশ অনেকটা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি অল্প, এক্সট্রা কিন্তু আর এর মধ্যে আমি জল অ্যাড করব না। এবার এই মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি গুঁড়ো মশলা। এখানে আমি হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ আমি দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, সঙ্গে দিয়েছি পরিমাণ মতন লবণ এবং অল্প চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে প্রায় 5-6 মিনিটের মতন হয়েছে মশলাটা আমি কষাচ্ছি। আর এখন দেখো এর মধ্যে থেকে কিন্তু সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি 1-2 মিনিটের মতন। স্লো আছে, আমি ফুলকপিগুলো কিন্তু মশলার সঙ্গে আবারও কষিয়ে নেব। ফুলকপিগুলো বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে 1 কাপের মতো আমি দিয়েছি গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চাইলে ঠান্ডা জল অ্যাড করতে পারো, তবে গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কালারটা দেখবে বেশ সুন্দর আসবে এবং খেতেও বেশ ভালো হবে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা ঢাকনা লাগিয়ে 5-6 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এদিকে দেখো প্রায় 6 মিনিটের মতন হয়েছে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতে করে রেখেছিলাম। আর এখানে কিন্তু Fulkopir Korma আমার প্রায় রেডি হয়ে এসেছে, দারুণ হয়েছে দেখতে, কালারটাই দেখো কত সুন্দর এসেছে। এটাকে আরও 1 মিনিটের মতো আমি একটু এভাবে করেই নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর আমার এই Fulkopir Korma recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। Fulkopir Korma এখানে একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। উপর থেকে কিছু ভাজা পেঁয়াজ দিয়ে গার্নিশিং করে নিয়েছি। দেখতে দেখো কতটা মজার। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা কতটা মজার হয় খেতে। আর এরকমই আরও নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।